আমরা ছোটবেলা থেকে সাইফাই মুভিতে যেরকম দেখে আসছি যে পৃথিবী একসময় ডিস্টোপিয়ান হয়ে যাবে, ম্যাডম্যাক্সের মতো কোনো পৃথিবী হয়ে যাবে। আসলে আমরা যেটা বুঝতেছি না, যেটা আর্টিস্টরা বুঝতেছে, সেটা হইতেছে আমরা অলরেডি ওই ডিস্টোপিয়ান ওয়ার্ল্ডে লিভ করতেছি। আমাদের আশেপাশে ফেলিয়ারের গল্প ছাড়া, আমাদের গভর্নমেন্টের ফেলিয়ার ছাড়া, অন্য দেশের গভর্নমেন্টের ফেলিয়ার ছাড়া আর কোনো আসলে গল্প নাই। এবার একটা নিউজে দেখছিলাম কোনো এক দেশের ইয়ে বলছে যারা হোমলেস তাদেরকে মেরে ফেলাই ভালো। সে এতটাই উঁচুতলার মানুষ যে হচ্ছে এই নিচের তলার মানুষের লাইফ তার কাছে লাইফ মনে হচ্ছে না। সোসাইটি আমাদেরকে চরমভাবে ফেল করতেছে। এটা সব দেশে, গাজায় হচ্ছে, সিরিয়ায় হচ্ছে, সুদানের দিকে দেখলে বোঝা যায় ওখানকার মানুষকে জাস্ট মেরে শেষ করে ফেলতেছে। আমরা অথচ পৃথিবীর মানুষ কিছুই করতে পারতেছি না। আমরা চরমভাবে হিউম্যানিটি ফেল করতেছে। এই ফেলিওরের গল্পই হচ্ছে এই দুইটা মুভির গল্প। রেভলিউশনেতে যে গল্প বলা হয়েছে ওয়ান ব্যাটেল আফটার আনাদার, মানে আমাদের দেশেও কয়েকদিন আগে একটা বিপ্লব হয়েছে, আমরা সবাই রাস্তায় নেমে একটা স্বৈরাচার সরকারকে সরাই দিছি। তারপর আমাদের দেশে কি হয়েছে, তারপর আমাদের দেশ কি ফিক্স হয়েছে? এখনো স্টিল আরেক দল হয়তো দাঁড়াবে বা আরেক দল সুবিধাবাদী আসবে যারা হচ্ছে আমাদেরকে আরেকভাবে ঠকাবে আর কি। সিরাতের আরেকটা জিনিস আমার খুব ভালো লাগছে যে রেভ পার্টিগুলো একটা মরুভূমির মাঝখানে হয়। মানে মেটাফরিক্যালি যেখানে দেখানো হয়েছে যে কোনো আশা নাই, এরকম একটা মরুভূমির মাঝখানে ওরা রেভ পার্টি করে একটু আনন্দ করার চেষ্টা করতেছে। এই আনন্দ খুব সহজ হয় না, কারণ মরুভূমির এক জায়গায় গিয়ে দেখা যায় ওখানে মাইন পুঁতে রাখা, সো পা দিলেই হচ্ছে বোম ফাটতেছে, মানুষ মারা যাইতেছে। সো মানুষ একটু আনন্দ নিয়ে বাঁচার জন্য কতটুকু ট্রাই করতেছে, আর জাস্ট লাইফ হারাই ফেলা এই পৃথিবীতে কত ইজি। পৃথিবীর খুব আনসার্টেনিটি নিয়ে কথা বলা হয়েছে, অনিশ্চয়তা নিয়ে কথা বলেছে। গল্পের শেষে ওয়ান ব্যাটল আফটার অ্যানাদারে লিওনার্দো ডিক্যাপ্রিওর ক্যারেক্টারটা তার মেয়েকে খুঁজে পায়। সিরাতের যেই লোকটা সে তার মেয়েকে খুঁজে পায় না। এখন ঘটনা হচ্ছে হয়তো Paul Thomas Anderson American director, ও আমেরিকায় বসে মুভিটা বানাইছে বলে সে হয়তো হালকা একটু অপটিমিস্টিক পৃথিবীকে নিয়ে যে না আসলে লাস্ট পর্যন্ত সব ঠিক হবে। আর যেই গল্পটা একটু মিডল ইস্টের মতো একটা মরুভূমির মধ্যে বানানো, সেই গল্পের ডিরেক্টর হয়তো অতটা অপটিমিস্টিক না, বা অবভিয়াসলি দুজনেই রাইট। অপটিমিজম আমাদের জীবনে দরকার আছে। পৃথিবীর অবস্থা খুব খারাপ হলে আমরা হয়তো একটু পেসিমিস্ট, তো দুইজনই রাইট, কেউ এখানে ভুল না, দুইজনই মাস্টার। মুভি দুইটা প্রচন্ড ভালো, দুইটা মুভি 10-এ 10 দেওয়ার মতো। মুভিগুলো কতটুকু কি ব্যবসা করছে সেটা এখানে ইম্পর্টেন্ট না। One battle after another surely অস্কারের নমিনেশন পাবে। সিরাত কানজে খুব ভালো করছে। যারা আসলেই মুভি পছন্দ করেন, এই ধুমধারাক্কা অ্যাকশন ট্যাকশন সুপার হিরো কমেডি এইসব বাদ দিয়ে যারা অ্যাকচুয়ালি লাইফের গল্প দেখতে চান তারা হচ্ছে এই মুভি দুইটা দেখতে পারেন। যারা দেখছেন তারা জানাইন আপনাদের কেমন লাগছে, কারণ খুব কম মানুষই এই মুভি দুইটা দেখবে। আর যারা দেখেন নাই তারা দেখতে পারেন, আর না দেখলেও সমস্যা নেই। এখন আমাদের লাইফ এমন টেনশনে চলতেছে, আরো নতুন টেনশন মাথায় নেওয়া আসলে না নেওয়াই ভালো। সো না, যারা দেখবেন না তাদেরকেও আমি সাপোর্ট করি, যারা দেখবেন তারা আমাকে জানান আপনাদের কেমন লাগছে।